হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কিভাবে চুলকে আমরা বাঁচাবো বা হেয়ার ফল থেকে রক্ষা করব, ঠিক আছে। অনেকেরই বন্ধুরা আমাদের চুল উঠে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এই সমস্যা আমরা সবাই ভুক্তভোগী, তাই না? তো তার জন্য এটা একটা রিকোয়েস্ট ভিডিও, ঠিক আছে। তার জন্য আমি আজকে আবার আসলাম, ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখিয়ে দিই কীভাবে আমি চুলে আজকে হেয়ার অয়েল ম্যাসাজ দিচ্ছি। তো আমি যেভাবে অ্যাপ্লাই করবো তোমরা সেভাবে অ্যাপ্লাই করো, আশা করি তোমাদেরও কাজে দেবে। আর তোমরা কিন্তু এটা ইউজ করার পর কেমন ফলাফল হলো সেটা তোমরা জানিও। আমার তো বেশ চুল ওঠা অনেকটাই বন্ধ হয়েছে, আমার চুলটা অনেকটা লং, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি হলো যেই ব্র্যান্ডেড কোম্পানির চুল সরি তেল ইউজ করি সেটা দিয়েই চুল দেখো অয়েলটা ম্যাসাজ দিচ্ছি। আমি এখানে আছে, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো যতটা পরিমাণে আমার চুলের তেলটা দরকার ততটা পরিমাণে আমি চুলে তেল দেব। এটাতে আমি নেহার নেহারের তেল আছে না, ওটা আমি ইউজ করছি। তোমরা নারকেল তেল ইউজ করতো, যার যেটা পছন্দ তেল সেটা ইউজ করবে। চুলের গোড়ায় গোড়ায় আমরা যদি তেলটাকে ইউজ করি বন্ধুরা, তাহলে কিন্তু বেশ ভালো হয়, ঠিক আছে। আস্তে আস্তে করে গোড়ায় গোড়ায় দিয়ে দেবে। যেহেতু আমার অনেকটা বড় চুল, কেউ না চুলের মতন নেই, যেহেতু আমি একাই ভিডিও করছি তোমাদের সামনে দেখাচ্ছি চুলটা। দেখো আমি আস্তে আস্তে চুলে গোড়ায় গোড়ায় তেলটাকে দিচ্ছি আর আলতো হাতে ওটাকে ম্যাসাজ দেবো, বুঝেছো? চুলটা অনেকটাই লং, বাট চুলের লেন্থটা অনেকটা পাতলা হয়ে গেছে। সেটা আমাদের সবারই ভুক্তভোগী চুল কার না ভালো লাগে বলো? লম্বা চুল সবারই পছন্দ, তাই না? এই চুলের তেলটা সবাই ইউজ করতে পারবে, ছেলে থেকে মেয়ে সবাই, এটা সবার জন্যই, ঠিক আছে, সবাই ইউজ করতে। দেখো আমি বাটিতে তেলটা নিয়ে লাস্টে যেটা ছিল সেটা আমি চুলের গোড়ায় দিয়ে দিচ্ছি, মানে একদম লাস্টে চুলের লেন্থে ইউজ করে নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, স্কিপ করে দেখো না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কাজেও লাগবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, আবার আমার চুলের তেলটা লাগবে, তার জন্য আমি আবার হাতে তালুতে ডলে চুলে দেখো দিয়ে দিচ্ছি, সামনে করে চুলটাকে নিয়ে নিলাম, নিয়ে দিচ্ছি, কারণ একা একা বলে দিলাম যে দিতে খুবই অসুবিধা হয়, তো সেভাবেই তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো পুরো চুলে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এটাকে আমি পুরো ভালো করে দিয়ে দিচ্ছি। দেখো চুলে সারা রাত্রি থাকলে না চুলটাতে বেশ ভালোই হবে, এতে রক্ত সঞ্চালন করে, চুলে আমাদের পুষ্টির দরকার, যেমন খাবার খেলে আমাদের একটা পুষ্টি পাওয়া যায়, তো চুলেরও তো পুষ্টির দরকার, তাই না? তো আমরা অনেকেই আছি চুলের শ্যাম্পু করার পরে আর তেল ইউজ করি না, হয়তো একবার দুবার করি না বন্ধুরা, এটাই আমরা ভুল করি। আমাদের চুলে তেল কিন্তু দেওয়া অবশ্যই দরকার, যেটা আমিও করি না, আমিও ভুল করি, যে জন্য আমার চুল অনেকটাই নষ্ট হয়ে গেছে, আগের মতন সেই চুল নেই বন্ধুরা। তো তার জন্য চুলটাকে বাঁচানোর জন্য আমি তাই এখন শ্যাম্পু করার আগের দিন, একদিন মাসে অন্তত বা সপ্তাহে অন্তত তোমরা চুলে হেয়ার অয়েল ম্যাসাজ দাও।
তো আশা করি তোমাদের এটা ভালো কাজে লাগবে, তোমরা ইউজ করো বন্ধুরা, তাহলে কি বলতো তোমরা এর অনেক ফলাফল পাবে। আর এর সাথে আরও অনেক কিছু আছে, এই ভিডিওটাতে আমি দেখাচ্ছি না, যেহেতু আমি আজকে হেয়ার হেয়ার সম্পর্কে কী করে কী করবে সেটাই বলবো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, আর কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? তো দেখো আমি দেখাচ্ছি কতটা লাগবে সেটাই তোমাদের দেখা। দেখো নেয়ার তেল নিয়েছি একটা বাটিতে, সেটা দেখালাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা চুলটাকে শ্যাম্পু করে চলে আসবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সে তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। পরের দিন চলে আসলাম মর্নিংয়ে। দেখো চুলটাকে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করাটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই বলেই দিলাম, আমার নিজে নিজেই ভিডিও করতে হয়। তো দেখো চুলটাকে হলো এবার তোমাদের সামনে দেখাবো চুলটা কত সফট হয়েছে অ্যান্ড শাইনি হয়েছে। তোমরা নিজেরাই হাত দিয়ে অবাক হয়ে যাবে যে কতটা সুন্দর। কোনো কন্ডিশনারের প্রয়োজন হবে না। আমি এখন আর কোনো কন্ডিশনার ইউজ করি না বন্ধুরা, আগে ইউজ করতাম। তো দেখো বন্ধুরা, পরের দিন মর্নিংয়ে চলে আসলাম, মানে সকাল সকাল শ্যাম্পু করে নিয়েছি চুলটাকে। আর দেখো তোমাদের সামনে দেখাবো যে চুলটা কত সফট, এত সুন্দর নরম, মনে হচ্ছে কি এত সুন্দর নরম, মানে খুব সুন্দর লাগছে নিজের কাছে, নিজের চুলকে নিজেই মনে হচ্ছে খুব ভালো লাগছে। তো দেখিয়ে দিলাম তোমাদের চুলটাকে, আর একবার দেখিয়ে দেবো ভালো করে। চুলটাকে আঁচড়ে নেবো, মানে আমি আঁচড়াই বড় ডাঁটের চিরুনিগুলো হয় না, ওটা দিয়ে আঁচড়ালে চুলটা কম উঠবে, মানে চুলটা শুকিয়ে গেলে পরে না আঁচড়াবে, কারণ যেহেতু আমরা চুলটা হালকা হালকা শুকিয়ে গেছে। তারপরে তোমাদের সামনে আঁচড়ে দেখাচ্ছি চুলটা কতটা সফট, আর চুলও দেখবে হবে। এর সাথে তোমরা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো একটা, তার সাথে ক্যাস্টর অয়েল দিতে পারো, যেটা আমি তোমাদের বলতে ভুলে গেছি বলে দিলাম। আমি কিন্তু ক্যাস্টর অয়েল ইউজ করতাম, এখন বাট ইউজ করি না। ইউজ করে চুল দেখবে বুঝতে পারবে। কেউ সিসো অয়েল ইউজ করতে পারো, সিসো অয়েল ইউজ করলে বুঝতে পারবে কতটা পরিমাণে তোমাদের চুলটা অনেকটা বাড়বে, প্লাস চুলও গজাবে। তো চলো দেখতে থাকো। যেহেতু সকালবেলা ছেলে আর ছেলে বাবা ঘুমোচ্ছে, তার জন্য আমার দেখো লাইটের আলোটা একটু ইয়ে হয়ে গেছে। দেখো দেখাচ্ছি কতটা বড় চুল আর কতটা শাইনি, সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। তো আর একটু সামনে করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি আঁচড়ে নিচ্ছি চুলটাকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো অনেকটা সফট হয়েছে, তোমরা নিজেরা অ্যাপ্লাই করো তাহলেই বুঝতে পারবে। আমার কথা বিশ্বাস না হলে পরে নিজেরাই করে দেখো, বিশ্বাস হবে যে কতটা সফট হচ্ছে। কন্ডিশনারে ইউজ করার প্রয়োজন নেই, কারণ কন্ডিশনারে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, আর প্রত্যেকটা শ্যাম্পুতেই কন্ডিশনারে অনেক কেমিক্যাল থাকে, তাই না? কেমিক্যাল থেকে চুলকে বাঁচাতে এই ঘরোয়া পদ্ধতিটা ইউজ করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা এরপরে যদি কোনো কিছু হেয়ার সম্পর্কে জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি আশা করি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, পাশে থাকো, এতটুকুই বলবো।
তো চলো স্কিপ করো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও বন্ধুরা, বারবার বলছি পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, প্রত্যেকটা নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যাবে, ঠিক আছে? তো চলো এই দেখো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করবো। ততক্ষণ বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি, ঠিক আছে? তো চলো টাটা। চুলটা পুরো দেখিয়ে দিলাম, দেখো একটার পর একটা লেগে থাকছে না, চুলটা একদম জটও লাগছে না, দেখতে পাচ্ছ? পুরো সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা দেখে নিল, দেখিয়ে দিলাম তোমাদের চুলটাকে, আর বেশি কথা বলবো না। ভালো থেকো বন্ধুরা, সবাই পাশে থেকো, পাশে আছি, কথা দিচ্ছি, মুখের কথা নয়, একদমই মুখের কথা বিশ্বাস না হলে কিছু করার নেই।